গর্ভে মেয়ে বাচ্চা কোন দিকে বেশি নড়াচড়া করে, এই ধরনের প্রশ্ন বেশিরভাগ করেছেন। সাধারণত গর্ভাবস্থায় বাচ্চার যে নড়াচড়াটি রয়েছে সেটি প্রেগনেন্সির পঞ্চম মাস থেকে প্রত্যেকেই ফিল করতে শুরু করে। সাধারণত যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিটি দ্বিতীয় প্রেগনেন্সি অথবা তৃতীয় প্রেগনেন্সি রয়েছে তারা একটু আগে থেকেই ফিল করতে পারেন। এক্ষেত্রে আপনার বাচ্চা কিন্তু প্রেগনেন্সির পঞ্চম মাস থেকে সপ্তম মাস অবধি যে কোনো জায়গায় নড়াচড়া করতে পারে, মানে তার যেদিকে কমফোর্টেবল ফিল হয় সেদিকে কিন্তু নড়াচড়া করতে পারে। এক্ষেত্রে প্রেগনেন্সি নয় নম্বর মাসে গিয়ে বাচ্চা কিন্তু আকারে যথেষ্ট বড় হয়ে যায়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে একটি নির্দিষ্ট পজিশন নড়াচড়া করতে শুরু করে দেয়। সাধারণত আমাদের দিদা কাকিমারা বলে থাকতেন যে গর্ভাবস্থায় বাচ্চার নড়াচড়া যদি ডান দিকে বেশি অনুভূত হয়ে থাকে সেক্ষেত্রে সাধারণত আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর বাচ্চা যদি বাম দিকে বেশি নড়াচড়া করে এক্ষেত্রে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আপনার ক্ষেত্রে এই লক্ষণটি দেখা দিচ্ছে কিনা অবশ্যই লক্ষ্য করুন। তবে সাধারণত এটি কিন্তু কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই, বা এটি যে আপনার ক্ষেত্রে মিললে গেলেই যে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তানই হবে এটা কিন্তু ধরে বসবেন না। এক্ষেত্রে কারো ক্ষেত্রে এটি মিলতেও পারে, আবার কারো ক্ষেত্রে এটি নাও মিলতে পারে। তো অবশ্যই এটি নিয়ে টেনশনে পড়বেন না, নিশ্চিন্ত থাকুন।